নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে দেখো সন্ধ্যেবেলায় আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, হাতে চানাচুর মাখা। চানাচুর মাখাটা কি করে মাখাচ্ছি দেখো। আমি কি কি উপকরণ নিয়েছি। আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, এক টুকরো লেবু আর স্বাদ মতো লবণ, আর এই যে হচ্ছে আমার আচারের বয়া, আচারের তেল, আম তেল আর কি। এগুলো মাখিয়ে নেবো, ভালো করে ম্যারিনেট করে নেবো সব কিছু দিয়ে। পেঁয়াজ কুচিগুলো দিলাম প্রথমে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু নুনের ছিটা দিয়ে দেবো। নুনের ছিটা দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চটকে নেবো, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আমি দুই তিন মিনিট রেখে দেবো রেস্টে। তো বন্ধুরা দু তিন মিনিট হয়ে গেছে। এবার আদা কুচি দিয়ে দিচ্ছি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটা দিলে খুবই ভালো টেস্টি হয়। আর একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এই চানাচুরগুলো দিয়ে দেবো। এই চানাচুরে দেখো ভুজিয়া মতো চানাচুর, চানাচুর আছে আর ভুজিয়া আছে আর কিছু বাদাম আর ছোটো ছোটো নিমকি আছে। এইগুলো বাড়িতে বানানো চানাচুর। আমি চানাচুর দিয়ে ভুজিয়াগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তেল, আম তেল, এই তেলটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তেলটা একটু পরিমাণটা বেশি দিচ্ছি, খেতে বেশি টেস্ট হবে। আর এই যে লেবু দেখছো, একটুখানি লেবুর রস দিয়ে দেবো, সেন্ট ও স্বাদ অতুলনীয় হবে। আমি এবার ভালো করে একটু মেখে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দোকানের থেকেও বাড়িতে এইভাবে যদি বাড়িতে মেখে বানিয়ে খেয়ে নাও, হাতে মেখে, খুবই ভালো লাগবে। দোকান থেকে চানাচুর কিনে এনেও এইভাবে খেতে পারো তোমরা। আর বিকালবেলা বা সন্ধ্যের পরে একটু আড্ডা দিতে দিতে এই চানাচুর মাখাটা খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর হয়েছে। কে কে খেতে ভালোবাসো এরকম চানাচুর মাখা? ঘটিটা থাকলে ঘটি গরমও হয়ে যেত, ঘটিটা নেই। দেখো কত সুন্দর হয়েছে। হয়ে গেল আমার চানাচুর মাখা। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এরকম মাখা আরও রেসিপি দেবো তোমাদের, ভালো ভালো কমেন্ট করবে। আর তোমরা যা কমেন্ট করো আমার খুবই ভালো লাগে বন্ধুরা, ভাই বোনেরা, তোমরা সবাই ভালো, আমাকেও সবাই ভালোবাসো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। খেতে খুবই টেস্টি হয়েছে। কে কে খাবে চলে এসো বিকালবেলায় চানাচুর মাখা সন্ধ্যের আগে। খুবই ভালো একটা টিফিন রেসিপি দিলাম। এইভাবে তোমরা মেখে খেয়ে দেখো, বাচ্চারাও খুব ভালো খাবে এবং বাড়ির সবাইও ভালো খাবে, বয়স্করাও ভালো খাবে।